প্রিয় বন্ধু, আপনাদের সকলকে আমার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে যে বাইবেল স্টাডি আমরা করছি, সেই বাইবেল স্টাডি প্রকাশিত বাক্য তার বাইশ অধ্যায় বারো থেকে আমরা ষোলো পদ নিয়ে আমরা আলোচনা করতে চাই। আর সেখানে বারো পদে সেখানে লেখা আছে, দেখো আমি শীঘ্র আসিতেছি এবং আমার দাতব্য পুরস্কার আমার সহবর্তী, যাহার যেমন কার্য তাহাকে তেমন ফল দেব। আমি আলফা ও ওমেগা, প্রথম ও শেষ, আদি এবং অন্ত। ধন্য যাহারা তাহা যাহারা আপন আপন পরিচ্ছদ ধৌত করে, যেন তাহারা জীবন বৃক্ষের অধিকারী হয় এবং দ্বার সকল দিয়া নগরে প্রবেশ করে। বাইরে রহিয়াছে কুকুটিগণ, মায়াবীগণ, বেশ্যাগামীরা, নরঘাতকেরা ও প্রতিমা পূজকেরা, এবং যে কেহ মিথ্যা কথা ভালোবাসে ও রচনা করে। আমি যিশু আপন দূতকে পাঠাইলাম, যেন সে মণ্ডলীগণের নিমিত্ত তোমাদের কাছে এই সকল সাক্ষ্য দেয়। আমি দাউদের মূল ও বংশ, উজ্জ্বল প্রভাতীয় নক্ষত্র। আর এখান থেকে আমরা যে বিষয়টি আলোচনা করছি সেটা হচ্ছে আমার দাতব্য পুরস্কার আমার সহবর্তী। অর্থাৎ প্রভু যিশু তিনি তাদেরকে পুরস্কৃত করতে চান, তাদেরকে পুরস্কৃত করতে চান যাদেরকে তিনি যে কাজ দিয়েছেন সেই কাজটি যারা পূর্ণ করবে তাদেরকে কিন্তু তিনি সেই পুরস্কৃত করবেন। আর সেই জন্য তিনি প্রথমেই নিজের পরিচয় দিয়েছেন যে আমি আলফা ও ওমেগা, প্রথম ও শেষ, আদি ও অন্ত। ধন্য তাহারা যাহারা আপন আপন পরিচ্ছদ ধৌত করে, যেন তাহারা জীবন বৃক্ষের অধিকারী হয়। এখানে আমরা বিশেষ করে দেখতে পাই, এখানে আমাদের শুধু কাজ নয়, কিন্তু সেই কাজের সঙ্গে সঙ্গে আমাদের জীবনের কথা বলা হচ্ছে। সেই জীবনটা হচ্ছে যারা পবিত্র জীবনযাপন করে, অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টের রক্তে নিজেদেরকে ধৌত করেছে এবং তাহারা জীবন বৃক্ষের অধিকারী হয়। জীবন বৃক্ষ অর্থাৎ অনন্ত জীবনের অধিকারী হয়। তারা সেই দ্বার দিয়ে নগরে প্রবেশ করে, মানে স্বর্গে স্বর্গে তারা প্রবেশ করবে। আর প্রিয় বন্ধু, আপনারা যদি প্রস্তুত হন, প্রভু যীশু খ্রিস্টের কাছে নিজেদের জীবনকে সমর্পণ করেন এবং সম্পূর্ণভাবে আপনি প্রভুর রক্তে ধৌত পুরস্কৃত হয়ে আপনি নিজের জীবনযাপন শুরু করেন, তাহলে কিন্তু একদিন আপনি সেই জীবন বৃক্ষের ফল আপনি খেতে পারবেন বা জীবন বৃক্ষের অধিকারী হবেন এবং সেই জীবন বৃক্ষের অধিকারী হয়ে আপনি জীবনযাপন করতে পারেন। আর তা একমাত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের রক্তের মাধ্যমেই সম্ভব। প্রভু যীশু খ্রিস্টের কাছে আমরা যদি আমাদের পাপ সকল ক্ষমা না চাই, আমরা কখনোই আমাদের সেই ধার্মিকতার যে বস্ত্র সেটাকে পরিষ্কার করতে পারি না। আমাদের ধার্মিকতার বস্ত্র অনেক সময় সেই মলিন বস্ত্র, সেই অপরিষ্কার কাপড়ের মতো হয়ে থাকে, কিন্তু সেটি যখন আমরা পরিষ্কার করি তখন সেটা পরিষ্কার শুভ্র বস্ত্র মতো হয়। আর ঠিক সেরকম প্রভু যীশু খ্রিস্টের যখন আমরা কাছে নিজেদের জীবনকে ক্ষমা চাই এবং সমর্পণ করি, তখন তিনি আমাদের সমস্ত পাপ ক্ষমা করেন এবং আমাদেরকে সম্পূর্ণ শুদ্ধ করেন। আর তারপরে লেখা আছে, বাইরের জগতে কিন্তু মন্দ লোকরা আছে, তাদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। সেখানে বলছে, বাইরে রয়েছে কুক্কুটিগণ, মায়াবীগণ, বেশ্যাগামী, নরকে প্রতিমা পুজো করা, যে কেউ মিথ্যা কথা ভালোবাসে ও রচনা করে, এদের থেকে নিজেদেরকে আমাদের সাবধান রাখতে হবে। আর প্রভু তিনি তিনি নিজের বিষয়ে বলেছেন যে আমি দাউদের মূল, অর্থাৎ তিনি সেই উৎপত্তি, অর্থাৎ এবং তিনি উজ্জ্বল প্রভাতীয় নক্ষত্র। সুতরাং তিনি যদি নক্ষত্র হন, তাহলে আমরাও তার মতো আমাদের জীবনে যেন সেই নক্ষত্রের মতো জ্বলতে থাকে এবং অপর মানুষ যেন আমাদের জীবন দেখে প্রভুকে জানতে পারে। সকলকে ঈশ্বর আশীর্বাদ করুন এই বাক্যের মাধ্যমে। আমেন।